Hello guys, welcome back to my channel Rimki's vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব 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 ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার বার্থডে, তো এই বার্থডে দিনে যাচ্ছি শিল্পীদের বাড়ি। তো মানে বৈষ্ণব সেবা দেবে, তো সে কারণে ওর মা পুরীতে গেছিলো, তো পুরী থেকে এসে ঠাকুরকে দিতে হয়, তো সে কারণেই মানে রওনা দিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 3টের কাছাকাছি। তো এই টোটোতে উঠে পড়েছি আমি আর মা, আর স্নান করে অমনি বেরিয়েছি, তার জন্য আমার চুলটা ছাড়া ছিল এই রোদের মতো, কারণ চুলটা ছিল আমার ভেজা। ফার্স্টে গিয়ে ঠাকুর দর্শন করে তারপর ঘরে চলে গেছিলাম, তারপর আবার চলে গেছিলাম বাইরে। আর ভিডিওটা তো আমার একটা মানে যার বাড়িতে গেছি সেই ভিডিও করেছে, মানে শিল্পী, তোমরা তো চেনোই, তো ওই ভিডিও করেছে, ওর থেকে আমি ভিডিওটা নিয়েছি, নিয়ে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। কারণ আমি মানে পুজো বাড়িতে গেলে ভিডিও টিডিও করতে একটু আমার কেমন লাগে, তো সে কারণে আমি করিনি, ওই করেছে, ও করে আমাকে দিয়েছে। আর এখানে কীর্তন হচ্ছিল।
আমি নাই। আমার যে অবস্থা হয়ে আছে। আমার দাঁড়া, লাস্টে ফিনিশিং এ। ফটো ফটো তুলি, ভিডিও ভিডিও করি, ভিডিও করতেছি, ভিডিও পরে দেখাবনি। আমার লুকটা কেমন আছে?
2000 years later.
প্রসাদ খাওয়া শেষ করে এবার টোটোতে উঠে পড়েছি বাড়ি আসার উদ্দেশ্যে। তো আমরা গ্রামে থাকি, এটা গ্রামের পরিবেশ। আর দেখো মাল ট্রেন যাচ্ছিল, তো আমি টুক করে মানে ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আকাশটা খারাপ, মা জল ভরতে দিয়েছে, সেটাই জল ভরতে বললো, সেটাই ঠিক করে দিয়ে আসলাম আর কি। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও, নতুন কেউ দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর নোটিফিকেশনটা অল করতে কিন্তু ভুলবে না, মানে না, ঠিক আছে? তো টাটা।